কি ব্যাপার, তুমি আমার চেয়ারে বসে কেন? তোমার সাহস তো মন্দ নয়।
সরি স্যার, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, তোমাকে এবারকার মতো ক্ষমা করে দিলাম। দ্বিতীয়বার যদি এরকম ভুল হয় তাহলে তোমাকে কাজ থেকে বের করে দেবো। কি ব্যাপার দাঁড়িয়ে আছো যে? যাও এখান থেকে।
স্যার, আপনার সঙ্গে কিছু কথা ছিল।
আমার সঙ্গে কি কথা?
আজ আমার পাঁচ লাখ টাকা লাগবে, দেন।
পাঁচ লাখ টাকা? পাঁচ লাখ টাকা তোমাকে দিতে যাবো কেন?
আমার প্রয়োজন, তাই আপনি দিতে বাধ্য।
তোমার সাহস তো কম নয়, আমি টাকা দিতে বাধ্য? বের যাও আমার ক্যাবিন থেকে।
স্যার, বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয়। হে দেখেন স্যার, বেশি বাড়াবাড়ি করলে না এই ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করে দেব।
এই ছবি, এই ছবি তুমি কোথায় পেলে?
বাবা, যেন ভাজা মাছটা উল্টে খেতেই পারেন না। আমার সবকিছু শেষ করে এখন নাটক করতে বসেছেন না? এই ছবি পোস্ট করলেই বুঝতে পারবেন কত ধানে কত চাল।
সালমা, সালমা, সালমা প্লিজ আমাকে এইভাবে ফাঁসায় না। তোমার পাঁচ লাখ টাকা প্রয়োজন তো আমি তোকে পাঁচ লাখ টাকা দেবো, কিন্তু দয়া করে তুমি ছবিগুলো ডিলিট করে দাও। আমার একটা মান সম্মান আছে।
বাবা, হ্যাঁ তখন আমার মালিকের বুদ্ধি হয়েছে লাগছে। টাকাগুলো আমার পাঁচ মিনিটের মধ্যে চাই, তাও আবার ক্যাশ।
আর ছবিগুলো?
আরে আপনি অত ব্যস্ত হচ্ছেন কেন? আমি ঠিক সময় মতো ডিলিট করে দেব।